নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগ সত্ত্বেও শান্তির দেখা নেই ইউক্রেনে, বরং প্রতিবেশীর উপর হামলার ঝাঁজ আরও বাড়ালো রাশিয়া। শুক্রবার রাতভর ইউক্রেনের একাধিক জায়গায় ব্যালিস্টিক মিসাইল ছুড়ল পুতিনের সেনা। এই হামলায় এখনো পর্যন্ত 4 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে, পাশাপাশি আহত হয়েছেন আরো অন্তত 16 জন। দেখে নেব।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগ সত্ত্বেও শান্তির দেখা নেই ইউক্রেনে, বরং প্রতিবেশীর ওপর হামলার ঝাঁঝ আরও বাড়ালো রাশিয়া। শুক্রবার রাতভর ইউক্রেনের একাধিক জায়গায় ব্যালিস্টিক মিসাইল ছুড়ল পুতিনের সেনা। এই হামলায় এখনো পর্যন্ত 4 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে, পাশাপাশি আহত হয়েছেন অন্তত 16 জন। আগুন ধরে গিয়েছে একাধিক বহুতল দোকান ও বাড়িতে। ইউক্রেনের সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, শুক্রবার রাতে রাজধানী কিয়েভে মিসাইল ও ড্রোন ছাড়া হয়। এই হামলায় দুজনের মৃত্যু হয়েছে, পাশাপাশি আহত হয়েছেন আরো 9 জন। এছাড়া দানিপ্রোপেত্রোভস্ক অঞ্চলেও ব্যাপকভাবে মিসাইল ছোড়া হয়, সেখানে অন্তত দুজনের মৃত্যু ও 7 জন আহত হন। দুই জায়গাতেই একাধিক বহুতল বাড়ি, দোকানে আগুন লেগে যায়। মিসাইলের জেরে বহু গাড়ি ভস্মীভূত হয়ে গিয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা বিভাগের তরফে জানানো হয়েছে, রাশিয়া ইউক্রেনের সীমা লক্ষ্য করে 9টি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, যার মধ্যে 4টি ক্ষেপণাস্ত্র মাঝ আকাশেই ধ্বংস করা হয়েছে। পাশাপাশি 62টি ড্রোনের মধ্যে 50টি ড্রোন ধ্বংস করা হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, সম্প্রতি রাশিয়ার মাটিতে হামলা চালিয়েছিল ইউক্রেন। বৃহস্পতিবার রাতে রুশ প্রতিরক্ষা বিভাগ ইউক্রেনের 121টি ড্রোনকে ধ্বংস করে, যার পাল্টা এই পদক্ষেপ। এই পরিস্থিতিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে হাঙ্গেরির বুদাপেস্টে ফের এক প্রস্ত বৈঠক বসার কথা ট্রাম্পের। কিন্তু সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট সাফ জানিয়ে দিয়েছেন, তিনি সময় নষ্ট করতে চান না। তিনি বলেন, আমি একটা অর্থহীন বৈঠক করতে চাই না, নিজের সময় নষ্ট করতে চাই না। দেখা যাক কি হয়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাও পরবর্তী খবরের দিকে। জাল জন্ম মৃত্যু শংসাপত্র উঠল সরকারি গ্রামীণ হাসপাতালে। শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল জন্ম মৃত্যু শংসাপত্র তৈরির অভিযোগে মূল অভিযুক্ত পার্থ সাহাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে শনিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। এই ঘটনায় শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ জানান, এ ধরনের জাল চক্রের পেছনে আরো বড় চক্র থাকতে পারে, তাই সিবিআই তদন্তের মাধ্যমে পুরো বিষয়টিকে খতিয়ে দেখা জরুরি। স্থানীয় সূত্রে জানা গেছে যে বেশ কিছুদিন ধরে এই জাল শংসাপত্র তৈরির অভিযোগে হাসপাতালের চত্বর জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র উঠল সরকারি গ্রামীণ হাসপাতালে। শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র তৈরির অভিযোগে মূল অভিযুক্ত পার্থ সাহাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে শনিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। এই ঘটনায় শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ জানান যে এই ধরনের জাল চক্রের পেছনে আরও বড় চক্র থাকতে পারে, তাই সিবিআই তদন্তের মাধ্যমে পুরো বিষয়টিকে খতিয়ে দেখা জরুরি। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে এই জাল শংসাপত্র তৈরির অভিযোগে হাসপাতাল চত্বর জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। হাসপাতালের জন্ম ও মৃত্যু শংসাপত্র জাল, গ্রেপ্তার এক। জাল জন্ম মৃত্যুর শংসাপত্র উঠল সরকারি গ্রামীণ হাসপাতালে। শিলিগুড়ি খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র তৈরির অভিযোগে মূল অভিযুক্ত পার্থ সাহাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে শনিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। এই ঘটনায় শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ জানান যে এ ধরনের জাল চক্রের পেছনে আরও বড় চক্র থাকতে পারে, তাই সিবিআই তদন্তের মাধ্যমে পুরো বিষয়টিকে খতিয়ে দেখা জরুরি। স্থানীয় সূত্রে জানা গেছে যে বেশ কিছুদিন ধরে এই জাল শংসাপত্র তৈরির অভিযোগে হাসপাতালের চত্বর জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
ঠেলার নাম বাবাজি বলে একটি কথা আছে। খড়িবাড়ি গ্রামীণ হসপিটালের জাল শংসাপত্র জন্ম মৃত্যুর তৈরি করবার ক্ষেত্রে অন্যতম ভূমিকা যার ছিল, তৃণমূল কংগ্রেসের নেত্রীর ছেলে বলে শুনেছি, পার্থ সাহা, তিনি গ্রেপ্তার হলেন। বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিলেন। এর আগে নকশালবাড়ি বিডিও অফিসের বিএসকের একজন কর্মী নবজিৎ, তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
শুভেন্দু অধিকারীকে 7 দিনের সময়সীমা বেঁধে দিলেন তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী। ক্ষমা না চাইলে আইনি নোটিশ পাঠানোর হুঁশিয়ারি। ছট পুজোর সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বৃহস্পতিবার নোয়াপাড়া বিধানসভার গারুলিয়া আজাদ হিন্দ মাঠে উপস্থিত হয়েছিলেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানে দাঁড়িয়ে একযোগে তিনি নিশানা করেন ব্যারাকপুর শিল্পাঞ্চলের তৃণমূল সাংসদ বিধায়কদের। দেখে নেব।
या बलागढ़ का टीएमसी एमएलए मनोरंजन व्यापारी कुछ दिन पहले बता दिया, एक बिहारी 100 बीमारी।
শুভেন্দু অধিকারীকে 7 দিনের সময়সীমা বেঁধে দিলেন তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী। ক্ষমা না চাইলে আইনি নোটিশ পাঠানোর হুঁশিয়ারি। ছট পুজোর সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বৃহস্পতিবার নোয়াপাড়া বিধানসভার গারুলিয়া আজাদ হিন্দ মাঠে উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে দাঁড়িয়ে একযোগে তিনি নিশানা করেন ব্যারাকপুরের শিল্পাঞ্চলের তৃণমূল সাংসদ বিধায়কদের। বিরোধী দলনেতার বক্তব্যে উঠে আসে বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন বেপারীর একটি মন্তব্য। তৃণমূল বিধায়কের হিন্দিভাষী মানুষদের নিয়ে মন্তব্যের প্রসঙ্গে তিনি বলেন, বলাগড়ের বিধায়ক যখন বলছেন এক বিহারিস বেমারি, তখন কি করছিলেন বিধায়ক সোমনাথ শ্যাম, সুবোধ অধিকারী, পার্থ ভৌমিকেরা? সেই প্রসঙ্গেই এবার শুভেন্দু অধিকারীকে 7 দিনের সময়সীমা বেঁধে দিলেন বীজপুরের তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, শুভেন্দু অধিকারী বাঙালি বিহারি যে বিভেদে রাজনীতি প্রসঙ্গ কথা বলছেন, তাতে তিনি অপমানিত। তার মা একজন হিন্দিভাষী, শুভেন্দু অধিকারী অপমান করেছেন। তাই শুভেন্দু অধিকারী যদি 7 দিনের মধ্যে ক্ষমা না চান, তাহলে আইনি নোটিশ পাঠানো হবে।
या बलागढ़ का टीएमसी एमएलए मनोरंजन व्यापारी कुछ दिन पहले बता दिया, एक बिहारी 100 बीमारी। क्या बोलेगा सुबोध अधिकारी जी, पार्थो भौमिक जी, सोमनाथ श्याम जी, सुनील सिंह जी, कहाँ है आप लोग? जब बोला था एक बिहारी 100 बीमारी, तब आपने आपका पार्टी तो उसके खिलाफ कोई एक्शन नहीं लिया।
ও আমার মাকে অপমান করেছে। আমার মা একজন হিন্দিভাষী অবাঙালি, সেখানে দাঁড়িয়ে যে আমি ভেদাভেদ করছি নন বেঙ্গলি বাঙালি, সেখানে আমার মায়ের অপমান হচ্ছে। 7 দিনের মধ্যে যদি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যদি ক্ষমা না চায়, তাহলে আমি মানহানি আমার হয়েছে, সেই মানহানি বা আমার মায়ের অপমান, আমি মানহানি মামলা করব।
এই ক্ষমা চাওয়ার জন্য কি কোনো লিগাল নোটিশ পাঠাচ্ছে?
7 দিনের মধ্যে যদি ক্ষমা না চায়, তারপরে আমি আইনত ব্যবস্থা মানহানি মামলা করব।
মধ্যপ্রদেশের ভোপালের সঙ্গে জড়িয়ে গেল মালদার নাম। কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টিহীন হতে চলেছে বেশ কিছু শিশু ও তরুণ। মালদা জেলার এমন 8 তরুণ ও কিশোরের সন্ধান মিলল যে যারা কার্বাইড গানের বিস্ফোরণে দৃষ্টি হারাতে বসেছে, যা নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন জেলা বিশিষ্ট চক্ষু চিকিৎসকরা। দেখে নেব।
মধ্যপ্রদেশের ভোপালের সঙ্গে জড়িয়ে গেল মালদার নাম। কার্বাইড গান বিস্ফোরণে দৃষ্টিহীন হতে চলেছে বেশ কিছু শিশু ও তরুণ। মালদা জেলার এমন 8 তরুণ ও কিশোরের সন্ধান মিলল যারা কার্বাইড গানের বিস্ফোরণে দৃষ্টি হারাতে বসেছে, যা নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন জেলার বিশিষ্ট চক্ষু চিকিৎসকেরা। মালদা চক্ষু চিকিৎসক সৌগত পোদ্দারের কাছে দুজনের চিকিৎসা চলছে। শুক্রবার মালদা শহরে এক চক্ষু বিশেষজ্ঞ দেবদাস মুখার্জির কাছে চোখ দেখাতে এসেছিল বছর 13-র কিশোর আকাশ বিশ্বাস। তার বাড়ি গাজলের এক প্রত্যন্ত গ্রামে। কিভাবে চোখে আঘাত পেয়েছে জানতে চাইলে ওই কিশোর জানায়, সোশ্যাল মিডিয়া দেখে কার্বাইড গান তৈরি করতে গিয়ে ফেটে যায় এবং বিস্ফোরণে ঘটে এই দুর্ঘটনা। হাবিবপুর থেকে একইভাবে আহত বছর 20 তরুণ কিশোর বিশ্বাস। কিশোর বিশ্বাস জানান, তাদের গ্রামেরই এক ছেলে সে কার্বাইড গান তৈরি করেছিল, তাতে আগুন ধরে যায়, নেভানোর সময় হাত লেগে যায় কার্বাইডে, ভুলবশত সেই হাত চোখে লাগে, তারপর থেকে এই সমস্যা বেড়ে যায়। এখন চোখে সে ঝাপসা দেখছে। মালদা শহরে আরেক চক্ষু চিকিৎসক অমিতেন্দু সাহা জানান, ক্যালসিয়াম কার্বাইড আর জলের বিক্রিয়ায় তৈরি হয় দাহ্য গ্যাস অ্যাসিটিলিন, তার জেরে এই বিস্ফোরণ ঘটেছে। আর তা চোখে গেলে অধিকাংশ ক্ষেত্রেই দৃষ্টি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হয়েছিল? কি করছিলে তুমি?
আমি কার্ডবোর্ড দিয়ে বোম বানাচ্ছিলাম।
হ্যাঁ।
ওটা ফাটছিল না, তো চোখের ওখানে দেখছিলাম।
হ্যাঁ।
আর লাইটারটা ডিবে দিয়েছি আর ওটা ফেটে গেছে।
কি করে বানাচ্ছিলে ওগুলো? কেমন করে বানিয়ে?
ওটা মোবাইলে দেখে দেখে বানাচ্ছিলাম।
কি দেখেছিলাম মোবাইলে?
মোবাইলে দেখেছিলাম লাইটার পিছনে, বোতলের পিছনে ফুটা করে লাইটারটা ভরে বালু দিয়ে ফেভিকুইক দিয়ে আটকে দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর উপর মুটকে ওখান দিয়ে কার্বাইডটা ঢেলে একটু জল দিয়ে ঝাঁকিয়ে গ্যাসটা হবে, তখন টিপে ফাটাতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো ওটা ফাটছিল না, তখন আমি দেখছিলাম আর লাইটারটা দাবিয়ে দিয়েছি আর ফেটে গেছে।
হ্যাঁ।
এতদিন আতঙ্ক ছিল যে ফায়ার ক্র্যাকার বা যে আতশবাজি সেটা ফেটে যাওয়া, কিন্তু এবার কি হয়েছে, এবার একটা হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে একটা নতুন জিনিস ভাইরাল হয়ে গেছে বাজারে। হ্যাঁ, অনিয়ন্ত্রিতভাবে কোনো রেগুলেশন ছাড়া তৈরি হচ্ছে এবং বিক্রি হচ্ছে এবং খুব কম টাকায় পাওয়া যাচ্ছে, 150 থেকে 200 টাকায় পাওয়া যাচ্ছে এবং বাচ্চারাও সেটা খুব ইউজ করছে। এবার কি হচ্ছে, উইদাউট সুপারভিশন বা এই কার্বাইডটা কিন্তু একটা বিস্ফোরক। কার্বাইড জলের সংস্পর্শে আসলে কি হয়, সেটা একটা কম্পাউন্ড ওটা ভেঙে গিয়ে আমার অ্যাসিটিলিন গ্যাস হয়, যেটা থেকে আমার এমনি আগুন জ্বলে যায়। আর এর সঙ্গে যেটা ক্ষতিকর হয়, ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা যৌগ তৈরি হয়। হাইড্রক্সাইড মানে হচ্ছে অ্যালকালি। হ্যাঁ, এবার নর্মাল ধরুন অ্যাসিড ইঞ্জুরি যদি হয়, অ্যাসিড যদি হারপিক পড়ে গেল বা অ্যাসিড পড়ে গেল চোখে, সেটার থেকে কিন্তু এই কার্বাইড ইঞ্জুরিটা অনেক বেশি ক্ষতিকারক। কেন? অ্যাসিড যখন প্রোটিনের সংস্পর্শে আসে তখন সেটা কোয়াগুলেট করে দেয়, করে একটা ব্যারিয়ার তৈরি করে দেয়। তার ফলে কি, ওটা কর্নিয়ার ডিপে পেনিট্রেট করতে পারে না, ধরুন সুপারফিশিয়াল কর্নিয়ার ইঞ্জুরি করে। কিন্তু এই যে অ্যালকালি যেটা হচ্ছে, অ্যালকালি পেনিট্রেশন ক্ষমতা অ্যাসিডের থেকে অনেক বেশি, অনেক ডিপার টিস্যুকে ইঞ্জুরি করছে। তার সঙ্গে আমাদের যে কর্নিয়ার যে স্টেম সেল যেগুলো থাকে, যেখান থেকে আমার পরবর্তীতে আবার ভবিষ্যতে ইঞ্জুরি হলে কর্নিয়া রিপেয়ার হওয়ার চান্স থাকে, সেইগুলোকে কিন্তু ড্যামেজ করে দিচ্ছে হচ্ছে আমার এই অ্যালকালি, এই কার্বাইড এবং ক্যালসিয়াম হাইড্রক্সাইড।
কার্বাইড গানের পর তিন ধরনের ইনজুরি হচ্ছে। এক, কার্বাইড যখন জলের সংস্পর্শে আসছে, জিনিসটা তৈরি করছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, অ্যাসিটিলিন গ্যাস। এবার ক্যালসিয়াম হাইড্রক্সাইড একটা প্রচণ্ড পাওয়ারফুল অ্যালকালাইন, ক্ষারক জাতীয় পদার্থ। তো সেটাতে কি হচ্ছে, সেটাতে কিন্তু চোখে বার্ন ইনজুরি হচ্ছে প্রচণ্ড। দুই নাম্বার, অনেকের কাছে ফাটছে, চোখে কর্নিয়া ড্যামেজ হচ্ছে, কারোর ক্ষেত্রে বাকি আরও ড্যামেজ যেগুলো হচ্ছে, মানে পোড়া বা জ্বালার যেগুলো ড্যামেজ থাকছে।
শনিবার বিকেলে দুর্গাপুরের মোহন কুমার মঙ্গলম পার্কে ছোট ছটঘাট পরিদর্শন করলেন জেলা শাসক এস পোন্নাম্বলম, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম, দুর্গাপুর ইস্পাত কারখানার আধিকারিকরা ও অন্যান্য নেতারা।
দুর্গাপুরের ছটঘাট পরিদর্শনে জেলা শাসক। শনিবার বিকালে দুর্গাপুরের মোহন কুমার মঙ্গলাম পার্কে ছটঘাট পরিদর্শন করলেন জেলাশাসক পন্নামবলম এস, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম, প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব, দুর্গাপুর ইস্পাত কারখানার আধিকারিকরা এবং সমাজসেবী পঙ্কজ রায় সরকার। জেলা প্রশাসন সূত্রের খবর, জেলায় ছোট বড় জলাশয় এবং পুকুর মিলিয়ে 300 ছট ঘাট রয়েছে। বড় জলাশয়গুলির দিকে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। তার মধ্যে অন্যতম মোহন কুমার মঙ্গলাম পার্কের জলাশয়। এখানে ছট পুজোর পরিচালনা করে দুর্গাপুর ইস্পাত নগরী ছট পূজা সেবা সমিতি। এই জলাশয়ে 800টি ঘাট করা হয়েছে বাঁশের ব্যারিকেড করে। 10,000-এর অধিক মানুষের সমাগম হবে। ড্রোনের মাধ্যমে এবং সিসি ক্যামেরার মাধ্যমেও নজরদারি চালানো হবে। জলাশয়ে বিশেষ নজরদারি চালাবে বিপর্যয় মোকাবেলা দপ্তর। কমিটির কার্যকরী সভাপতি শিবশঙ্কর প্রসাদ বলেন, দুর্গাপুর সহ পার্শ্ববর্তী এলাকার ছটব্রতীরা এখানে আসেন। তাদের যাতে কোনো সমস্যা না হয় সেজন্য এক একটি পরিবারের ছট ব্রতীদের জন্য এক একটি ঘাট বাঁশ দিয়ে ঘিরে রাখা হয়েছে। শৌচালয় এবং পার্কের চতুর্দিক পরিষ্কার করা হয়েছে। প্রচুর পুলিশও মোতায়েন থাকবে। জেলা শাসক পন্নামবালাম এস বলেন, প্রতি বছরের মতো এবারও চরম উন্মাদনার সাথে পালিত হবে ছট পুজো। কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য আমরা একাধিক পদক্ষেপ গ্রহণ করেছি, সেগুলি খতিয়ে দেখলাম।
দেখুন, আমাদের পশ্চিম বর্ধমান জেলায় ছট পূজাও বড় করে পালন করা হয়। দুর্গাপুরেও আমাদের কয়েক জায়গায় আছে, ওখানে অনেকজন আসে। যেমন এখানে আমাদের কুমারমঙ্গলম পার্কে এখানে আছি আমরা, ডিএসপির অধীনে আছে, এখানেও অনেকজন আসে। এখানে মূলত আমরা দেখি ছটের যে কমিটিগুলো আছে ওনাদেরকে প্রশাসন, লোকাল প্রশাসন আমরা সাহায্য করি, ওরা সুন্দরভাবে পূজা যেন করতে পারে। আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে সেফটি, আমাদের প্রশাসনের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে সেফটি। ওই জন্য আমরা আমাদের পুলিশ এবং আমাদের সিভিল ডিফেন্সের টিমগুলো থাকে এখানে ঘাটগুলোতে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনাদের বাকি ওনাদের যে ফেসিলিটিগুলো দেওয়ার, যেখানে ওনাদের আমাদের থেকে চাইছেন, লাইট থেকে শুরু করে, পরিষ্কার করার থেকে শুরু করে, বাকি যেগুলো হেল্প চাইছেন ওটা আমরা সেভাবে করি। পার্কিং থেকে শুরু করে ওদেরকে ভিড় নিয়ন্ত্রণ থেকে শুরু করে সমস্ত হেল্প ওনাদের যেভাবে চাইছেন ওটা করি। ডিএসপিও আমাদেরকে এখানে যথেষ্টভাবে ওনারা সহযোগিতা করছেন।
জেলা শাসক এসেছিলেন, উনি ইনভেস্টিগেশন করার জন্য এসেছিলেন কি আমাদের মানে কতটা তৈরি হয়েছে, কত কি প্রোগ্রেস হয়েছে। তো উনি এসে ইন্সপেকশন করলেন, যেটা দেখার পর উনি প্রতি বছর এরকম আসেন, দেখার পর উনি স্যাটিসফাই হয়েছেন, আমাদেরকে আশ্বাসন দিলেন কি মোটামুটি ঠিক আছে, আমি আপনাদের সঙ্গে রয়েছি, যদি কোনো রকম কোনো প্রয়োজন মনে হয় তো আপনারা আমাদেরকে বলবেন, ঠিক আছে।
আপনারা কি কি ব্যবস্থা করেছেন এই ঘাটের মধ্যে?
আমাদের যেটা প্রতি বছরের যেরকম করা হয় সেরকম আমাদের সবকিছু, ডিভোটি যারা ব্রতী আছেন তাদের জন্য ঘাট, সাফ সাফাই,
কতগুলো ঘাট?
কত ঘাট করেছে?
অলমোস্ট 800 প্লাস।
আচ্ছা।
স্পেনের মোষের লড়াইয়ের কথা তো সকলেই শুনেছেন, যা গোটা বিশ্বের কাছে এই বুল ফাইটিং নামে বিখ্যাত। এটি একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান যেখানে একজন একটি ষাঁড়ের সাথে একটি বালির মাঠে লড়াই করে। স্পেনের একটি জাতীয় প্রতীক এবং এই লড়াইয়ের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে, দেখে নেব।
স্পেনের মোষের লড়াইয়ের কথা তো সকলেই শুনেছেন, যা গোটা বিশ্বের কাছে এই বুল ফাইটিং নামে বিখ্যাত। এটি একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান, যেখানে একজন একটি ষাঁড়ের সাথে একটি বালির মাঠে লড়াই করে। স্পেনের একটি জাতীয় প্রতীক এবং এই লড়াইয়ের একটি দীর্ঘ ইতিহাসও রয়েছে। কিন্তু এবার একবার ভাবুন তো, সেই লড়াই যদি বাংলার ঐতিহ্যময় প্রতীক হয়? হ্যাঁ, এমনটাই রীতি রয়েছে পুরুলিয়াতেও। তবে এই বাংলায় গবাদি পশুদের পুজো অর্চনার মাধ্যমে পালিত হয় বাদনা উৎসব। আজ দেখাবো সেই উৎসবের কাহিনী। চতুর্দিকে বেজে চলে ধামসা মাদল ঢোল, গাওয়া হয় অহিরা গীত। মাঠের মধ্যে পোতা থাকে শাল কাঠের খুঁটি, সেখানে বাঁধা থাকে এই গরু, বলদ কিংবা মহিষ জাতীয় গবাদি পশু। দেখা যায় গবাদি পশুগুলো সারা গায়ে অনেক সজ্জা, মানে আলু কিংবা লাউ কেটে আলতায় নীল বা সবুজ রঙে চুবিয়ে তা দিয়ে গোল বাঁকা নানাবিধ ছাপ দেওয়া, খুঁড়ের পাশে আলতা পরানো, শিঙে তেল, গলায় বেলপাতা কিংবা গাঁদা ফুলের মালা। তাকে এনে মাঠের একধারে একটা খুঁটিতে বেঁধে রেখে বিভিন্নভাবে উত্তপ্ত করা হয় আর মুখের সামনে নিয়ে যাওয়া হয় গবাদি পশুর শুকনো চামড়া। রেগে গিয়ে নিরীহ প্রাণীটিও আক্রমণাত্মক হয়ে ফিরে আসে, উত্তপ্ত করেন যারা তাদের। এই চিত্রই মনে করে দেয় বুল ফাইটিং এর গল্প। কালীপুজোর উৎসবে প্রান্তিক জেলা বাঁকুড়া ও পুরুলিয়ায় গরু খোঁটা ও কারা খোঁটা উৎসবে মাতেন গ্রামীণ এলাকার মানুষজন। বাদনা পরবের একটি অংশ গরু খোঁটা। প্রাচীন এই প্রথাকে ঘিরে জেলার গ্রামীণ এলাকায় আজও ভিড় জমায় মানুষজন। একদিকে যখন কালী পুজোর প্রস্তুতি চলে, ঠিক তখনই প্রান্তিক জেলা পুরুলিয়ায় চাষিরা তাদের গবাদি পশুদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। আতপ চাল ভিজিয়ে বেটে আলপনা দিয়ে সাজানো হয় উঠোন। চাষের সামগ্রীগুলোকেও সাজানো হয় উঠোনে। অহিরা গীতের মধ্যে দিয়ে গোয়ালে প্রদীপ জ্বালিয়ে গবাদি পশুকে জাগানো হয়, যা মূলত মহিলারাই করে থাকে। গবাদি পশুর অলসতাকে কাটানোর জন্য পুরুষ গরু ও পুরুষ মোষকে গ্রামের মাথায় খুঁটিতে বেঁধে খোঁটানো হয়, যা ছোট নাগপুর অঞ্চলের বহু প্রাচীন নাম গরু খোঁটা, কারা খোঁটা নামে খ্যাত। ভাতৃদ্বিতীয়া ও পরের দিন দুদিন ধরেই চলে এই উৎসব।
এটা আমাদের পূর্বপুরুষ থেকে চলে আসছে, আবার কি চলে যাবে কো, আবার চলছে। তো এটা আমাদের যে কালী পূজা, যেটা অমাবস্যার রাত, ওই দিন থেকে, তার আগের দিন থেকে আমাদের এই মানে গরু কাড়া এইসবগুলান আমাদের যে চাষ আবাদ করেছি তার মাধ্যমে, মানে ওদের ইয়ার থেকে আমাদের যে কুর্মি যেটা পূর্বাপুরুষ থেকে চলে আসছে সেটা আমরাও চলে যাচ্ছি। তো এটা কালী পূজা অমাবস্যার রাত থেকে ওরা 3 দিন তেল দেওয়া চলে, আবার তেল সিঁদুর দেওয়ার পরে আজকে যেদিন ভাইফোঁটা, সেই ভাইফোঁটার দিন আমাদের বলদ খেলা হয়। সেটা আমরা দেখি যে আমাদের যে বয়েলগুলা যেটা চাষবাস করার পরে আজকের দিনটায়, ভাইফোঁটার দিনটায় কি মহাশক্তি আছে কি না আছে, ওইটা আমরা উৎসবটা।
দেশে ওলা ও উবেরের মতো বেসরকারি রাইড হেলিং অ্যাপগুলি একাধিপত্যের দিন কি তবে শেষ হতে চলেছে? দীর্ঘদিন ধরে যাত্রী ও চালকদের অভিযোগে জর্জরিত এই সংস্থাগুলিকে এবার টক্কর দিতে আসছে এক সম্পূর্ণ নতুন উদ্যোগ, ভারত ট্যাক্সি, দেশের প্রথম সমবায় ক্যাব পরিষেবা। দেখে নেব।
দেশে ওলা ও উবেরের মতো বেসরকারি রাইড হেলিং অ্যাপগুলো একাধিপত্যের দিন কি তবে শেষ হতে চলেছে? দীর্ঘদিন ধরেই যাত্রী ও চালকদের অভিযোগে জর্জরিত এই সংস্থাগুলিকে এবার টক্কর দিতে আসছে এক সম্পূর্ণ নতুন উদ্যোগ, ভারত ট্যাক্সি, দেশের প্রথম সমবায় ক্যাব পরিষেবা। সূত্র অনুযায়ী এই প্রকল্পের পাইলট পর্ব শুরু হবে নভেম্বরে রাজধানী দিল্লিতে এবং প্রথম ধাপে এই উদ্যোগে 650 জন চালক ও গাড়ির মালিক যুক্ত থাকবেন। অর্থাৎ পাইলট পর্বে 650টি গাড়ি রাস্তায় নামবে। সবকিছু ঠিকঠাক চললে ডিসেম্বর মাসে বৃহৎ পরিসরে পরিষেবাটি চালু করা হবে। কেন্দ্রের লক্ষ্য ডিসেম্বরের মধ্যেই প্রায় 5000 চালককে এই প্ল্যাটফর্মে যুক্ত করা। আগামী 2026 সালের মধ্যে দেশের সমস্ত মেট্রো শহরে ভারত ট্যাক্সি চালু হবে বলে জানা গিয়েছে। আর 2030 সালের মধ্যে প্রায় 1 লক্ষ চালককে এই পরিষেবার সঙ্গে যুক্ত করাই কেন্দ্রের লক্ষ্য। সেই সঙ্গে ধীরে ধীরে জেলা সদর থেকে গ্রামীণ এলাকাতেও পৌঁছে যাবে এই পরিষেবা। জানা গেছে, এই প্রকল্পটি যৌথভাবে বাস্তবায়ন করেছে কেন্দ্রীয় মন্ত্রক ও জাতীয় ই-গভর্নেন্স বিভাগ। এর জন্য কেন্দ্র সরকারি ট্যাক্সি কোঅপারেটিভ লিমিটেডের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে। এটি কোনো বেসরকারি সংস্থা নয়, বরং একটি সমবায় মডেল, যেখানে চালকেরাও গাড়ির মালিকদের সঙ্গে সহ মালিক হবেন। অন্যদিকে পরিষেবাটি পরিচালনা ও নীতি নির্ধারণের নজরদারির জন্য একটি বিশেষ কাউন্সিলও গঠন করা হয়েছে, যার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন এমডি জয়ন মেহতা, যিনি নিজেও সমবায় মডেলের সাফল্যের প্রতীক। এছাড়াও বিভিন্ন সমবায় কমিটির আরও আটজন সদস্য এই কাউন্সিলে যুক্ত। তবে মনে করা হচ্ছে, এই সমবায় সাফল্যের মডেলকে অনুসরণ করে ভারত ট্যাক্সি ভারতের ট্যাক্সি পরিষেবার ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলতে চলেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।